প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে আসলে আমাদের জীবনে আমরা এখন যেই সময়টায় আছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসলে তোমরা অনেক সময় এটা ভেবে দেখো না, তোমার বাবা মায়ের কিন্তু তোমাদের নিয়ে অনেক স্বপ্ন। তোমরা সামনে এসএসসি পরীক্ষা দিবা, তো এই এসএসসি একটা রেজাল্টও তোমার জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন করবে। আজকে হয়তো তোমরা কেউ এটাকে গুরুত্ব দিচ্ছ, কেউ গুরুত্ব দিচ্ছ না। তো তোমার বাবা মা তোমাকে নিয়ে যে কত স্বপ্ন, সেটা যদি তুমি উপলব্ধি করতা, তাহলে কিন্তু আজকে এই যে তোমরা অনেকেই দেখলাম যে তোমরা বিগত যে পরীক্ষা দিয়েছো রেজাল্ট আশানুরূপ হয় নাই। আশানুরূপ না হওয়ার কারণই হলো তোমার বাবা মা যে তোমার পিছনে যে টাকাটা খরচ করছে, তোমার পিছনে যে কষ্ট করতেছে, এই উপলব্ধি বোধটা যদি তোমার তৈরি হতো, তাহলে তোমার ভালো রেজাল্টের জন্য ভালো তোমার পড়ালেখার যে প্রস্তুতি, এটার জন্য কিন্তু তোমার বাবা মাকে তোমাকে বারবার বলতে হতো না, তুমি নিজে থেকেই করতে। দেখো, সকালবেলায় যখন তোমার মা ঘুম থেকে উঠে তোমার জন্য খাবার তৈরি করার চেষ্টা করে, আর বাবা তো জানোই তো এখনকার বর্তমানে যে খরচ বেড়ে গেছে, সেই খরচের টাকা যোগান দিতে গিয়ে তোমার পিছনে কয়টায় খরচ, তুমি একটা হিসাব করে দেখো। কিছু না হলেও তুমি দেখো প্রাইভেট পড়ো, স্কুল, তোমার বই পুস্তক যা আছে, নোটপাতি, টোটাল হিসাব করলে দেখা যায় যে তোমার পিছনে কিন্তু অনেক খরচ করে। তো এই খরচগুলো কিন্তু আমরা যদি খালি একটু ভেবে দেখি যে আমার বাবা মা আমার পিছনে কত টাকা খরচ করতেছে, কত কষ্ট করতেছে, বিনিময়ে কি একটা ভালো রেজাল্ট। তো এই রেজাল্টটা করা কিন্তু খুব কঠিন ব্যাপার না। এই রেজাল্ট করতে হলে তুমি যদি কোনো টিচারের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাও, স্কুলের উপরে হয়ে যাও, তুমি ভালো কিছু করতে পারবে না। এটা করতে হলে অবশ্যই তোমাকে তোমার নিজের মধ্যে থেকে যে তোমার যে প্রতিভা আছে, শোনো, সবার মেধা এক হবে না, এক একজনের মেধা এক এক রকম, কিন্তু তোমার যে মেধাটুকু আছে তুমি তোমার মেধাটার সর্বোচ্চ ব্যবহার করো, দেখবা যে তোমার অবস্থান থেকে তুমি দেখবা ভালো কিছু অবশ্যই অর্জন করবা। কারণ এক একজনের প্রতিভা এক এক রকম, সবার প্রতিভা এক নাই। সবাই ডাক্তার হবে না, সবাই ইঞ্জিনিয়ার হবে না, জীবনে এক একজন এক এক জায়গায় যাবে, কিন্তু তোমার মেধা, তোমার ক্যাপাবিলিটি যেটুকু সেটুকু সর্বোচ্চ প্রয়োগ করতে হবে। তে আমি আশা করব যে তোমরা এখানে যারা আসো, তোমরা যে পড়ালেখা করছো, আসলে এই পড়ালেখাটা একেবারে সন্তুষ্টজনক না। তোমরা খেয়াল করে দেখো, তোমরা যে রেজাল্ট করতেছো, এই রেজাল্টটা মানে বাবা মা এত খরচ করে, আর তোমরা এখন বড় হয়েছে, তোমরা তো একেবারে ছোট না যে বাবা মা সে প্লে নার্সারিতে যেমন থাকতো, বাবা মা চেষ্টা করতো যে ধরে ধরে কিছু শেখানোর, পড়ানোর, কিন্তু এখন এমন অবস্থায় তোমরা এসেছো, এই সময়টাই তোমাদের নিজে থেকেই চেষ্টা করতে হবে।
তোমাদের কিছু কমতি হলে বাবা মাকে বললে সেটা ঘাটতি পূরণ করবে, হয়তো বা টাকার সমস্যা হলে বলতে পারে, তোমার নোট লাগবে, বই লাগবে, তোমার প্রাইভেট লাগবে, সেটাও দিতেছে বাবা মা, কিন্তু বিনিময়ে চাচ্ছে একটা ভালো রেজাল্ট। তো আমার মনে হয় এই ভালো রেজাল্টটা বাবা মায়ের চাওয়াটা দোষের না। আর এখনকার যুগে এমন আমরা এমন একটা যুগে বসবাস করতেছি যে আমাদের প্রযুক্তি অর্থাৎ মোবাইল ফোন আমাদের মনে হয় সময়টা বেশি নষ্ট করছে। আসলে কি, প্রযুক্তিও কিন্তু খারাপ না, এটাতে অনেক ভালো কিছু আছে, কিন্তু আমাদের বেশিরভাগ সময়টা ভালোভাবে ব্যয় হচ্ছে না, এটা মিস ইউজ হচ্ছে। তো আমাদের সময় দেখেছি যে টিচাররা যখন কোনো কিছু বলতো তখন কিন্তু আমরা টিচারদের আগ্রহ সহকারে টিচাররা কিছু বললে এগুলো ফিল করতাম এবং অন্তরে ধারণ করার চেষ্টা করতাম। আর তোমরা এমন একটা যুগে এখন বসবাস করতেছো, মোবাইল ফোনে কত ভালো ভালো কিছু দেখছো, এই ভালো কিছু দেখার পরেও টিচাররা ভালো কিছু বললে আর তোমাদের কাছে ভালো মনে হয় না, মনে হয় যেন সবই এক। যেমন একজন মানুষ যদি না প্রত্যেকদিন ভালো খাবার খায়, মনে হয় যেন আর ভালো খাবারের গুণ মনে হয় না। কিন্তু আগেকার সময় মানুষ যখন আহ দরিদ্রতায় বসবাস করতো, যখন হঠাৎ একদিন ভালো খাবার হতো, মানে তাদের মনে হতো খুব আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে খেত। তা আমাদের এখনকার সময় মানে জ্ঞানগুলো শিক্ষকরা, আমরাও নিজেকেও মনে হয় যেন আমরাও এখন ফেলর হয়ে গেছি, তোমাদেরকে শিক্ষা দিতে পারতেছি না। মানে আমরা যা বলি সেটা যে ধারণ করবে শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীর সংখ্যা অনেক কমে গেছে। তো আমাদের নিজের থেকে মনে হয় যেন এই পেশায় আমরা আমরা ব্যর্থ হয়ে গেছি। আসলে তোমাদের কাছে চাওয়া এটাই যে তোমাদের এই এই বর্তমান যুগ প্রযুক্তির যুগ, ঠিক আছে, এই যুগের মধ্যে থেকেই তোমাকে ভালো কিছু সবার থেকে আলাদা হতে হবে, ব্যতিক্রম হতে হবে। সবাই যেভাবে চলছে তুমিও যদি সেভাবে চলো, জীবনে ভালো কিছু করবা মানে আমার মনে হয় না। তা আমার বিশ্বাস যে তোমরা যারা আছো এখানে একটু খালি উপলব্ধি করবো যে বাবা মার তোমার কাছে কি প্রত্যাশা করতেছে। প্রত্যাশা খুব বেশি না, কিন্তু দেখো আমি এরকমও শিক্ষার্থী দেখেছি যে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে, এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, বাবা মা মানে খুশি হয়ে মিষ্টি এনে বলছে স্যার এ মিষ্টি খান, খুশিতে। এও অনেক শিক্ষার্থী দেখেছি যে বাবা মা এসে কাঁদতেছে যে স্যার আমার ছেলেটা ভালো রেজাল্ট করে নাই। এই যে বাবা মার যে কষ্টটা, এই যে আর্তনাদটা, আমি সন্তান হিসাবে একটা ভালো রেজাল্ট করতে পারবো না এরকম তো না, এটা সম্ভব। তো আমার বিশ্বাস তোমরা যারা এখানে আছো, তোমরা বড় হয়েছো, তো তোমাদের যে একটা ভালো রেজাল্ট বাবা মা প্রত্যাশা করে, রেজাল্টটা চেষ্টা করো। আর সর্বোপরি মনে রাখবা, মানুষ শুধু ভালো রেজাল্ট করলেই হবে না, এর সাথে ধর্মটা, যে যে ধর্ম অবলম্বী আমরা, এই ধর্মটার আমাদের মূল কথা যেটা, এই ধর্মের বিষয়গুলোকে যদি আমি মনে প্রাণে ধারণ করতে পারি, তাহলে আমার বাবা মা যেটা বলবে আমি অবাধ্য হব না। আমাদের শুধু পড়ালেখার পিছেই ছুটলে হবে না, ধর্মের জ্ঞানও কিছু থাকতে হবে। এই ধর্মের জ্ঞান থাকলে কোনটা পাপ কোনটা পুণ্য এটা যখন বুঝবো, তখন আমরা কি বাবা মাকে ইচ্ছা করলেও কিন্তু আমরা, হ্যাঁ, বাবা মা একটা কথা বললেও আমরা এর বিপরীতে কথা বলতে পারবো না। তো আমাদের সমাজে এরকমও দেখেছি, পড়ালেখা শেষে বাবা মা কি গেছে বৃদ্ধাশ্রমে। এর কারণ হলো কি, যে ছেলেকে অনেক কিছু শিখাইছে, ধর্মের শিক্ষা দেয় নাই। তো ধর্মই একমাত্র শান্তি দিতে পারে। আমরা এই পড়ালেখার সাথে ধর্মের জ্ঞান অর্জন করব, যে যে ধর্ম অবলম্বী আমরা ধর্মটাকে মনে প্রাণে ধারণ করব। আর বাবা মা কি প্রত্যাশা করতেছে, গুরু গুরুজন যারা আছে তারা কি প্রত্যাশা করছে সেটা মেনে চলবো। জীবনে সফল হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই, শুধু আমার কাছে কে কতটুকু কি প্রত্যাশা করে। তোমার কাছে কিন্তু সবার প্রত্যাশা আছে, তোমার বন্ধুর আছে, তোমার বাবা মার আছে, তোমার ভাই আছে, তোমার ছোট ভাই বোন যারা আছে তাদেরও আছে, যারা মুরব্বী আছে তাদেরও কিন্তু একটা তোমার প্রতি প্রত্যাশা আছে। কেমন প্রত্যাশা? তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একজন মুরব্বী, সে তোমার বাবার হয়তো বা বন্ধু পরিচিত, তুমি যখন চলে গেল আর পাশ দিয়ে তোমার বাবার সাথে দেখা হলো, বললো তোমার ছেলেটা আমার সাথে দেখা হলো একটা সালামও দিল না। তার মানে কি, সেই বৃদ্ধ লোকও, সে তোমার বাবার বন্ধুও কিন্তু তোমার কাছে কিছু প্রাপ্য। ছোট ভাই বোন যারা আছে তারাও কিন্তু প্রাপ্য। তো আমাদের সমাজে যারা আমাদেরকে যতটুকু প্রাপ্য সেটা মেনে চলবো। আমি আশা করি যে জীবনটা খুবই ছোট, খুবই, এই যে দেখো তোমরা তোমরা চোখ বন্ধ করলে মনে হয় প্লে নার্সারিতে কিছুদিন আগে পড়ালেখা করছিলাম, এখন কিন্তু তোমরা এই যে কিছুদিন পরে এসএসসি দেবা, এসএসসি পরে ইন্টার দিবা, এভাবে একসময় অনার্স শেষ হবে, মাস্টার্স শেষ হবে, চাকরি জীবনে যাবা, এমন করতে করতে একসময় চলেই যেতে হবে সবাইকে। কিন্তু চলে যাওয়াটা মানুষের জন্য, যারা তুমি যখন চলে যাওয়া পৃথিবী ছেড়ে, মানুষ যেন এরকম না বলে যে এই লোকটা গেছে ভালো হয়েছে, বরং তুমি তোমাকে যেন ব্যক্তিটা স্মরণ করে মানুষ, যে না এই মানুষটি কত ভালো মানুষ ছিল, লোকটা চলে গেল, অন্তত তোমার জন্য যেন দোয়া করে। দুনিয়া এরকমও লোক আছে যে মরে গেলে মানুষ বলে যে না গেছে ভালো হয়েছে, আপাত বিদায় হয়েছে, খুব দুষ্টু ছিল লোকটা, বদমাইশ ছিল, এরকমও বলে মানুষ। আবার কিছু মানুষ চলে গেলে মানুষ কান্নাকাটি করে যে না এই মানুষটা কত ভালো মানুষ ছিল, এই মানুষটা আমার জীবনে এই কথাটা বলেছিল, এটার জন্য আমার জীবন চেঞ্জ হয়েছে, এরকমও আছে। তো সর্বোপরি আমি তোমাদের কাছে অনুরোধ করব, জীবনটা খুবই ক্ষণস্থায়ী, তোমার কাছে যে যেতটুকু প্রত্যাশা করে প্রত্যাশা পূরণ করে জীবনে আগাও। দুনিয়া পরকাল আল্লাহ তোমাদের উভয়টাই আমি মনে করি যে প্রতিদান দিবে, উত্তম প্রতিদান দিবে। তো আশা করি যে তোমরা এই কথাগুলোকে একটু মনে প্রাণে ধারণ করবা, জীবন চলার পথে আমার মনে হয় এগুলো তোমাদের জন্য সহায়ক হবে। তো ধন্যবাদ সবাইকে।